আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি যে হ্যামস্টার থেকে আপনারা কবে পেমেন্ট পাবেন এবং কিভাবে আপনি আপনার পেমেন্টটা এই হ্যামস্টার থেকে উইথড্র করবেন, এ টু জেড বেসিক আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। সো আজকের ভিডিওটা হ্যামস্টার ইউজারদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। সো ভিডিওটা শুরু করার আগে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এবং আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু অসংখ্য অসংখ্য আর্নিং রিলেটেড অফার পাবেন, যেগুলো থেকে কিন্তু আমরা হিউজ লেভেলের আর্ন করতেছি এবং আমাদের ইউজাররাও কিন্তু হিউজ পরিমাণ আর্ন করতেছে। Not coin, dog coin, এগুলো থেকে কিন্তু আমরা হিউজ পরিমাণ আর্ন করেছি। দেখতে পারতেছেন এখানে আমাদের অসংখ্য অসংখ্য ইউজারদের কিন্তু পেমেন্ট প্রুফ রয়েছে। সো এখন কথা হচ্ছে, আপনারা যারা এই হ্যামস্টারের ভিতরে কাজ করছেন তারা পেমেন্টটা কবে পাবেন? সো তার আগে আমি একটা আপডেট দেখাই হ্যামস্টার নিয়ে। দেখতে পারতেছেন যে এখানে হ্যামস্টারটা কবে লিস্টেড হবে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারতেছেন এই যে হ্যামস্টার। সো ওয়েট, আমি এখানে ডিরেক্ট এই যে বাইবিটে চলে যাবো, এই সরি বিটগেটে চলে যাব। বিটগেটের অফিসিয়াল এটা হচ্ছে টুইটার টুইটার অ্যাকাউন্ট এবং এখানে আমরা সার্চ করব হ্যামস্টার লিখে। হ্যামস্টার লিখে সার্চ করলে কিন্তু দেখতে পারবেন যে এই হ্যামস্টারের টোকেনটা কবে লিস্টেড হতে যাচ্ছে। দেখতে পারতেছেন এই যে হ্যামস্টার বা ইউএসডিটি সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে কিন্তু এটা লিস্টেড হতে যাচ্ছে। মানে এই টোকেনটার কত প্রাইস হবে সেটা ছাব্বিশ তারিখে আপনারা বুঝতে পারবেন, সেপ্টেম্বর মাসের। মানে এখনও হিউজ লেভেল একটা টাইম রয়েছে, এখান থেকে আর্ন করার অপরচুনিটিটা কিন্তু মিস করা যাবে না। এবং আমরা যে সকল অফারগুলো নিয়ে কাজ করতেছি এই সকল অফারগুলো নিয়ে প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের ওয়ালেটের ভিতর থেকে কিভাবে আপনারা পেমেন্টটা রিসিভ করবেন, অথবা কিভাবে আপনাদের দেখা যাচ্ছে পেমেন্টটা পাইতে গেলে কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, এটা আমি জাস্ট সিম্পল আকারে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের হ্যামস্টার বোটের ভিতরে। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রফিট পার আওয়ার্স, এইটার উপরে ভিত্তি করেই কিন্তু বেসিক্যালি তারা আমাদেরকে পেমেন্টটা করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তবে এখানে যে এই যে চাবি অপশান রয়েছে এবং বিভিন্ন রকম অপশান রয়েছে, যে অপশানগুলো আপনারা একটু মোটামুটি প্রত্যেকটা অপশান জাস্ট ইউজ করার ট্রাই করবেন। এখান থেকে একটা দুইটা চাবি ক্লাইম করে রাখবেন। সো আমি নিজে কিন্তু দেখতে পারতেছেন ভাই কোনো প্রকার চাবি টাবি ক্লাইম করি না, ইভেন আমার এখানে টোকেনটাও কিন্তু হিউজ কম, আমি কিন্তু তেমন একটা কাজ করি নাই হ্যামস্টারের ভিতরে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যারা কাজ করছেন তারা এই যে ডেইলি টাস্ক থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন এবং প্রত্যেকটা অপশান আপনারা ইউজ করা ট্রাই করবেন, তাহলে তাদের যেই রিকোয়ারমেন্টই থাক না কেন আমরা কিন্তু পেমেন্ট রিসিভ করবো। লাইক এখানে মিনি গেমস রয়েছে, ডেইলি কম্বোর্ড এবং ডেইলি চিপার, ডেইলি রিওয়ার্ড, সব কিছু আমরা কী করবো এখান থেকে এগুলো আমরা একটা একটা করে ইউজ করে নিব। এবং এই ডেইলি চিপার কীভাবে ইউজ করতে হয়, ডেইলি কম্বো কীভাবে ইউজ করতে হয়, সব বিষয়ে কিন্তু আমরা এ টু জেড ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে রাখছি ভাই, ঠিক আছে। এই জন্য বলি যে প্রত্যেকটা অফারে কাজ করতে হলে প্রত্যেকটা আপডেট ফলো করার জন্য আপনারা আমাদেরকে ফলো করবেন। এখন আরেকটা কথা হচ্ছে, এখানে আপনারা এয়ারড্রপ সেকশনে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে উইথড্রয়াল কিন্তু এটা অ্যাড করে রাখছে তারা। এখানে উইথড্রয়ালের এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে টোন ওয়ালেটটা কানেক্টেড করতে বলতেছে। সো অবশ্যই আপনারা টোন ওয়ালেটটা এখানে কানেক্টেড করবেন। এবং আরেকটা কথা বলি, আরেকটা কথা সেটা হচ্ছে ওকিএক্স এর ভিতরে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে তারা রেজিস্টার করতে বলবে, এখানে কোনো প্রকার দরকার নেই ওকিএক্স। এখানে ওকিএক্সটা তারা অ্যাড করছে, কিছুদিন পরে কিন্তু বাইন্যান্স টাইন্যান্স সব কিছু কিন্তু আস্তে আস্তে অ্যাড করবে। বাইন্যান্স যদি অ্যাড নাও করে তাহলে সমস্যা নাই, এখানে বিটগেট টিটগেট হিউজ লেভেলের এগুলো কিন্তু তারা অ্যাড করবে এবং এই টোকেনটা কিন্তু আস্তে আস্তে আমার জানা মতে এগুলো আস্তে আস্তে আনলক করবে, ঠিক আছে। এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই এখান থেকে তাদের কি কোনো রিকোয়ারমেন্ট রয়েছে যে পেমেন্টটা পাওয়ার জন্য কী কী করতে হবে? স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট তাদের নাই। আমি জাস্ট আপনাদেরকে রিকমেন্ড করবো এখানে প্রফিট পার আওয়ার্সটা একটু বাড়িয়ে নেবেন, ওয়ান মিলিয়ন মতো করার ট্রাই করবেন এবং এখান থেকে কয়েকটা চাবি রিডিম করে রাখবেন এবং মিনি গেমস টিনি গেমস যেগুলো আছে এগুলো একটু খেললেন মাঝে মাঝে, তাইলেই এনাফ। এবং ডেইলি আপনারা কম্বোটা যে কমপ্লিট করেন ওই কম্বোটা নিয়ে আপনারা প্রফিট পার কম্বো থেকে আপনারা যে টোকেনটা পাবেন প্রফিট পার আওয়ার্সটা আপনারা বাড়িয়ে নেবেন, that's it. এতটুকু করলেই এনাফ। এবং অবশ্যই এখানে একটা টন কিপার ওয়ালেট কানেক্টেড করে রাখবেন, that's it, আর কিছু করা লাগবে না। এবং দেখতে পাচ্ছেন যে লিস্টিং ডেটটা কিন্তু এখানে তারা দিয়ে দিছে। সো লিস্টিং ডেটটা কিন্তু অলরেডি দিয়ে দিছে। আরেকটা কথা বলি, যারা টু মার্কেটের ভিতরে কাজ করছেন তাদের ছোট্ট একটা আপডেট দেখাই দিই। এই টু মার্কেটের ভিতরে যারা কাজ করছেন তারা একটা আপডেট মাস্ট বি ফলো করার ট্রাই করবেন। যদি আপনাদের কাছে ডলার না থাকে সেক্ষেত্রে না করলেও সমস্যা নেই, তবে এটা এটা আপনাদেরকে আমি বলবো যে করার ট্রাই করবেন। আপনারা টু মার্কেটের ভিতরে যে ওয়ালেটটা কানেক্টেড করছেন সেই ওয়ালেটের ভিতরে আমি আপনাকে রিকমেন্ড করব যে এখানে আপনারা বিটগেট ওয়ালেটের ভিতরে বা যেই ওয়ালেটই কানেক্ট করছেন না কেন, অনেকে টন কিপার কানেক্ট করছেন, সরি এখানে টন কিপার কানেক্ট করার কোনো অপশান ছিল না, বিটগেট কানেক্ট করার অপশান ছিল। সেখানে দেখতে পাচ্ছেন এই যে টোন এক ডলারের টোন রাখবেন আপনারা, সর্বনিম্ন এক ডলারের টোন রাখবেন, এক ডলার পাঁচ ছয় সেন্ট মতো রাখবেন, কারণ তাদের এটা রিকোয়ারমেন্ট, তারা বলছে যে আমাদেরকে সর্বনিম্ন ফাইভ সেন্ট মতো রাখতে হবে এখানে, সরি সর্বনিম্ন এক ডলার পাঁচ সেন্ট মতো এরকম রাখতে হবে, এটা তারা রিকোয়ারমেন্ট রাখছে। সো আমরা অবশ্যই রাখা ট্রাই করব। সো এই আপডেটটাও কিন্তু আমরা বলে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এই ওয়ালেটের ভিতরে কিন্তু আমাদেরকে রাখতে হবে, যেই ওয়ালেটটা কানেক্ট করবেন সেই ওয়ালেটের ভিতরে এক ডলার টোন নেটওয়ার্কের কিছু রাখবেন, টোন নেটওয়ার্কের যে কোনো একটা টোকেন আপনারা রাখবেন, ঠিক আছে। এখানে অনেকে ভাববেন যে ভাই আমরা তো বিটগেট ওয়ালেট কানেক্ট করছি, আমরা টোন নেটওয়ার্কটা কীভাবে পাবো? এখানে আপনারা এই যে নেটওয়ার্ক সেকশন পাবেন, এখানে ক্লিক করলে এখানে টোন নেটওয়ার্ক পাবেন আপনারা। এই টোন নেটওয়ার্কটা সিলেক্টেড করে দেন রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন টোনের, তারপরে হচ্ছে আপনারা এখানে এক ডলার মতো ডিপোজিট করবেন, that's it, ঠিক আছে। এইগুলো আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে পেমেন্ট পাইতে কোনো প্রকার সমস্যা হবে না। এবং দেখতে পাচ্ছেন এরা কিন্তু আর টু মার্কেটটা কিন্তু স্ন্যাপশট নেবে হচ্ছে কালকে, মানে কালকে তাদের স্ন্যাপশট হয়ে যাবে। এর ভিতরে যারা তাদের টাস্কগুলো কমপ্লিট করে রাখবে তারাই কিন্তু পেমেন্টটা পাওয়ার জন্য এলিজিবল হবে। এবং যদি এটা আপনারা নাও পান, এক ডলার মতো আপনারা ডিপোজিট নাও করতে পারেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, মেবি এটা অপশনাল টাস্ক, ঠিক আছে। সো আমার সো আমি রিকমেন্ড করবো যারা আমাদের সাথে কাজ করতেছেন অবশ্যই আমাদের প্রত্যেকটা আপডেট ফলো করে কাজ করার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।